আজকে আমাদের আলোচ্য বিষয় শিল্পচর্চার ইতিহাস। শিল্পচর্চার ইতিহাস বলতে আমরা সঙ্গীত, নৃত্য, নাটক ইত্যাদি বিষয়গুলিকে বুঝি। শিল্পচর্চার ইতিহাসকে কেন গুরুত্ব দেওয়া হবে না, এইখানে শিল্পচর্চার সঙ্গে জাতির, যে কোনো জাতির আত্মপরিচয়ের একটা সম্পর্ক থাকে, তাই এটাকে আধুনিক ইতিহাস চর্চার একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে ধরা হয়। যেমন ধরো সঙ্গীতের ক্ষেত্রে যদি আমরা আমাদের ভারতবর্ষের সঙ্গীতকেই দেখি, তাহলে দেখব যে বৈদিক সময়ে একরকম ধরনের সঙ্গীতের চর্চা ছিল, সেইটার নানা ধরনের বিবর্তন ঘটেছে আজকের আধুনিক যুগে। মানে ঋক, সাম, যজু, অথর্ব অথর্ব এই চারটি বেদের মধ্যে বলা হয় যে সামবেদ থেকে গান বা সঙ্গীতের চর্চা শুরু হয়েছে। তারপরে আস্তে আস্তে বিভিন্ন যুগে বিভিন্নভাবে সঙ্গীতের ধারা চলে এসেছে। যেমন ধরো পাকিস্তানে কাওয়ালি, তারপরে তোমার পাঞ্জাবের টপ্পা গান, আমাদের বাংলার বিভিন্ন পল্লীগীতি বা লোকগীতি, হ্যাঁ, দক্ষিণ ভারতের ভজন, উত্তর ভারতের ধ্রুপদী, হ্যাঁ, আরবের গজল, তারপরে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, এগুলো সমস্ত মর্যাদা পেয়েছে এবং বিভিন্নভাবে এক এক জায়গায় প্রতিষ্ঠিতও হয়েছে। আচ্ছা, এই সঙ্গীত চর্চা সম্পর্কে বেশ কয়েকটি গ্রন্থও রচিত হয়েছে। গ্রন্থগুলি কি কি? তোমরা গ্রন্থগুলোর নাম লিখবে এবং তাদের লেখকদের নামও দেখবে। এসেজ অন ইন্ডিয়ান মিউজিক গ্রন্থের রচয়িতা হলেন Rajkumar. Comparative study of Hindustani ragas, এটা হচ্ছে প্যাট্রিক মৌতাল। তারপরে সঙ্গীত চিন্তা, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গানের বিবর্তন, করুণাময় গোস্বামী। সঙ্গীত মূল্যায়ন, রাজেশ্বর মিত্র। সাঙ্গীতিকা, দিলীপ কুমার রায়। সঙ্গীত চর্চায় বহরমপুর, রামপ্রসাদ ভাস্কর।
In Search of Lata Mangeshkar, Harish Bhimani, হুম ইত্যাদি আমরা সঙ্গীত চর্চার ওপরে বিভিন্ন বই পাই। তারপরে দেখো নৃত্য। নৃত্যও আমাদের বিভিন্ন নামে বিভিন্ন ব্যক্তিত্বের দ্বারা প্রতিষ্ঠিত। যেমন ধরো তামিলনাড়ুতে ভারতনাট্যম, উত্তর পশ্চিম ভারতে কত্থক, কেরালায় কথাকলি, মোহিনীআট্টম, অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, আবার পূর্ব ভারতে ছৌ নাচ ইত্যাদি জনপ্রিয় নাচ। আর উদয়শঙ্কর, অমলা শঙ্কর, কেলুচরণ মহাপাত্র, বিরজু মহারাজ, হুম মল্লিকা সারাভাই, এরা ভারতে তো বটেই, বিশ্বেও সমানভাবে খ্যাতি লাভ করেছেন তাদের নৃত্যকলার মাধ্যমে। এই নৃত্যকলা সম্পর্কেও বিভিন্ন বই আছে, যে বইগুলো বিভিন্ন ব্যক্তিত্বের লেখা, তোমরা সেই রকম দুটো একটি নাম লিখে নাও। যেমন the History of Chinese dance, লেখক হচ্ছেন Wang Kefen. Dance dialect of India, লেখক হচ্ছেন রাগিনী দেবী। ভারতের নৃত্যকলা, লেখিকা হচ্ছেন Gayatri Chattopadhyay. Dance of India, লেখিকা হচ্ছেন শোভনা গুপ্তা ইত্যাদি। হ্যাঁ, এরপরে আমরা কি দেখব? নাটক। আমাদের বাংলাতে নাট্যচর্চা তো বিভিন্নভাবেই প্রচলিত। যেমন ধরো মধুসূদন দত্তের নাটক, গিরিশ ঘোষের নাটক, রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক, দ্বিজেন্দ্রলাল রায়, শিশির ভাদুরী, শম্ভু মিত্র, হুম এই সমস্ত নাট্যকারদের নাম আমরা সবসময়ই জানি, কারণ নাটকের মধ্য দিয়ে জাতীয়তাবাদের প্রসার ঘটে। ভারতে তৈরি হয়েছিল গণনাট্য আন্দোলন, যেটা উনিশশো তেতাল্লিশ সালে। এর বিভিন্ন সদস্যরা ছিলেন যেমন বিজন ভট্টাচার্য, ঋত্বিক ঘটক, উৎপল দত্ত, সলিল চৌধুরী। হ্যাঁ, তারা তাদের এই নাট্যচর্চার মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে ভীষণভাবে জনপ্রিয় হয়েছেন। এই নাটক সম্পর্কেও বিভিন্ন বই গুরুত্বপূর্ণ, যেমন বঙ্গীয় নাট্যশালার ইতিহাস লিখেছেন ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
দৃশ্যকাব্য পরিচয় লিখেছেন সত্যজীবন মুখোপাধ্যায়। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস লিখেছেন আশুতোষ ভট্টাচার্য। ঠিক আছে, এইভাবে বিভিন্ন নাটকের ঘটনা বা নাটক সম্পর্কে আমরা জানতে পারি, যেগুলো শিল্পকলার পরিচয় দেয়। এই শিল্পকলা সম্পর্কে আরেকটি বিষয়ও একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চলচ্চিত্র বা সিনেমা বলে আমরা যেটাকে মনে করি। যেমন ধরো প্রথমে ছিল নির্বাক ছবি, সেটা আমরা উদাহরণ পাই রাজা হরিশ্চন্দ্র নামে আমাদের বাংলা সিনেমায়। তারপরে সবাক ছবি যখন তৈরি হলো, বাংলায় প্রথম সবাক ছবি হচ্ছে দেনা পাওনা আর জামাই ষষ্ঠী বলে দুটো চলচ্চিত্রকে বাংলা ভারতীয় চলচ্চিত্রের মাইলস্টোন বলা হয়। তারপরে তো আমরা সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিংহ, হুম এরকম অনেক মানে সিনেমা পরিচালকের নাম পাই এবং তাদের সিনেমা আমরা দেখেওছি। বিভিন্ন ধরনের সিনেমা সম্পর্কেও বই রয়েছে বা গ্রন্থ রয়েছে, যেগুলো যেমন ধরো চলচ্চিত্র মানুষ এবং আরও কিছু, এই গ্রন্থের রচয়িতা হলেন ঋত্বিক ঘটক। চলচ্চিত্র আজীবন গ্রন্থের লেখক হলেন তপন সিংহ। একেই বলে শুটিং ও বিষয় চলচ্চিত্র, লেখক হলেন Satyajit Ray. Hmm the cinema book লেখক হলেন পাম কুক। ইত্যাদি বিভিন্ন বই থেকে আমরা চলচ্চিত্র সম্পর্কে জানতে পারি। তাহলে শিল্পচর্চার ইতিহাসে আমাদের এই চারটে বিষয় ভীষণভাবে গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা এইরকম ছোট ছোট প্যারাগ্রাফের আকারে পরীক্ষার খাতায় লিখব এবং গ্রন্থগুলোর নাম উল্লেখ করব। ঠিক আছে, ভালো করে মুখস্থ করবে।